Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রাণী থেকে শুরু করে ক্ষুদ্রতম জীবাণু পর্যন্ত সকল জীবেরই নিজেদের রক্ষা করার জন্যে উপায় প্রয়োজন হয়। ব্যাকটেরিয়া খুব ছোট কিন্তু সহজ হতে পারে। তারা ভাইরাল আক্রমণকারীদের বিরুদ্ধে লড়াই করার জন্য অবিশ্বাস্যভাবে চতুর কৌশল তৈরি করেছে। তাদের সবচেয়ে পরিচিত প্রতিরক্ষা সরঞ্জামগুলির মধ্যে একটি হলো CRISPR ক্যাস নয়, যা বিজ্ঞানীরা এফডিএ দ্বারা অনুমোদিত একটা যুগান্তকারী জিন সম্পাদনা প্রযুক্তিতে পুনর্ব্যবহার করেছেন। গত এক বছর ধরে রকফেলার বিশ্ববিদ্যালয় এবং মেমোরিয়াল স্লোয়ান ক্যাটারিং ক্যান্সার সেন্টারের গবেষকরা এই জীবাণু প্রতিরক্ষা ব্যবস্থার আরেকটি স্তর অন্বেষণ করেছে। লুসিয়ানো মারাফিনি এবং ডিন্স প্যাটেলের নেতৃত্বে দলটি সিএআরএফ এফেক্টার নামে পরিচিত একটা বিশেষ ইমিউন প্রোটিন গ্রুপের উপর দৃষ্টি নিবদ্ধ করেছেন। আর এই আণবিক সরঞ্জামগুলি ব্যাকটেরিয়াকে সংক্রামিত কোষগুলিকে বন্ধ করতে সাহায্য করে, তাই ভাইরাসগুলিকে কাছাকাছি কোষগুলিতে ছড়িয়ে পড়া বন্ধ করতে সাহায্য করে। সায়েন্সে প্রকাশিত সাম্প্রতিক এক গবেষণায় বিজ্ঞানীরা ক্যাট এক নামক একটা শক্তিশালী নতুন সিএআরএফ ইফেক্টার প্রকাশ করেছেন, যেখানে ক্যাট এককে এত কার্যকর করে তোলে যার দরুন এর অস্বাভাবিক জটিল গঠনের জন্য এটি কোষের কার্যকারিতার জন্য প্রয়োজনীয় একটা মূল অণুকে লক্ষ্য করে ধ্বংস করে দেয়। আর সেই গুরুত্বপূর্ণই জ্বালানি ছাড়া আক্রমণকারী ভাইরাসটি আটকে থাকে এবং আক্রমণ চালিয়ে যেতে অক্ষম হয়ে যায়। ওনারা বলছেন, আমাদের ল্যাবগুলি সম্মিলিত কাজ প্রকাশ করেছে যে এই সিএআরএফ এফেক্টারগুলি কতটা কার্যকর এবং আলাদা। তাদের আণবিক কার্যকলাপের পরিসর বেশ আশ্চর্যজনক। বৈদ্যনাথের রিপোর্ট, বিশ্বের রচনা।